একটা শপিং মল এত সুন্দর হতে পারে সেটা এই শপিং মলটা না আসলে আসলে কেউ বুঝবে না। এটা কিন্তু কোনো দোতলা, তিনতলা, চারতলা শপিং মল না, এটা জাস্ট হচ্ছে ফ্ল্যাট, মানে একদম নিচে রাস্তা বরাবর লম্বা একটা শপিং মল। তরিনো শহরে মূলত তেমন একটা যে আছে না একতলা, দুইতলা, তিনতলা, চারতলা এরকম শপিং মল থাকে, এখানে হচ্ছে ওরকম শপিং মল খুব একটা নেই। আছে যেটা সেটা লিঙ্গত্ব আছে বা অন্যান্য দিকে আছে, বাট খুব একটা বলতে গেলে অন্যান্য শহরে যেরকম থাকে না ওই টাইপের নেই। আর এই শপিং মলটা হচ্ছে, শপিং মলে তো মূলত সব কিছুই থাকে, বাট এই শপিং মলটা একটু ভিন্ন। এখানে যেমন হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের প্লেগ্রাউন্ড আছে। মানে আমার মনে হয় আমি যতগুলো শপিং মলে গিয়েছি তার মধ্যে এটা মনে হয় বাচ্চাদের জন্য বেশি বেস্ট হবে। মানে বাচ্চাদের এক কথায় বলতে গেলে সব কিছু আছে। তারপর আর একটা আছে না, বাচ্চারা লাফালাফি করে দৌড়াদৌড়ি করে, ওইটাও আছে। তো আজকে আর আমরা তো ওই প্রিপারেশনে যাইনি, যার জন্য হচ্ছে আমরা জাস্ট এখান দিয়ে ঘুরলাম ফিরলাম, একটু খাওয়া দাওয়া করলাম, কফি, এতটুকু। আর আয়াস হচ্ছে এই যে একটু এভাবে খেলাধুলা করলো। আর আমার কাছে মনে হচ্ছিলো কেমন যেন একটু মেলা মেলা ভাইব দিচ্ছে, এই যে বিভিন্ন ধরনের লাল, নীল, হলুদ, সবুজ বাতি। তো আমার কাছে দেখে মনে হচ্ছিলো যে একটা মেলার মধ্যে আসছি আমরা। আসলে এটাকে শপিং মলের থেকে মূলত বাচ্চাদের খেলার জায়গা আর হচ্ছে রেস্টুরেন্টের জায়গা, এটা বললে আমার কাছে বেটার মনে হবে। এটার এক পাশে লিডল আছে, ইলজিগান্তে আছে, আর অন্যান্য মার্কেটও আছে, বাট মেইন হচ্ছে বাচ্চাদের খেলার জন্য আর হচ্ছে রেস্টুরেন্ট। দুই একটা ড্রেসের শপ আছে, তারপরে জুয়েলারি শপ আছে, মিনিসো শপ আছে, আরও দুই একটা অন্যান্য শপও আছে। আর হচ্ছে এত সুন্দর সুন্দর অল্প জায়গার মধ্যে ওরা এত সুন্দর সুন্দর রেস্টুরেন্টে দিয়েছে, মানে চিন্তার বাইরে। আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর অল্প জায়গার মধ্যে এত সুন্দর করে রেস্টুরেন্ট বানানো যায়। মাঝে আমরা একটু কফি খেলাম। কফি খেলাম বলতে সবসময় আয়াসের বাবা খাওয়ায়, তো ওকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে সবসময় তুমি পে করো, আজকে একটু আমি পে করি। তো অনেক রিকোয়েস্ট করার পরে সে রাজি হইল। আর এই বিস্কিটটা অনেক মজা। এইখানের এই বারটায় হচ্ছে কফি খেলে ওরা এক প্যাকেট বিস্কিট দেয়। এক প্যাকেট বিস্কিট বলতে প্যাকেটে একটা মাত্র বিস্কিট থাকে, এক পিস বিস্কিট থাকে আর কি। আমি আর একটু ভিডিও করতে চাইছিলাম, বাট আয়াসের কান্নাকাটি করার জন্য আমি রেস্টুরেন্টগুলোর ভিডিও আর করতে পারি নাই। তো এটার পরে শপিং মলের পরেই হচ্ছে বিশাল বড় একটা পার্ক। পার্কটা এত সুন্দর। তো আজকে যেহেতু ব্লগটা বড় হয়ে যাচ্ছে, আজকে আর শেয়ার করব না, নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা রইল।